কালীগঞ্জে মসজিদের ইমামকে অপহরণের অভিযোগ। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
আমার বলছে হুজুর ভাই একটু এইদিকে আসেন। আমি বলছি আমাকে ডাকছেন? বলছে হ্যাঁ আপনাকে ডাকছি। বলছে আপনার নাম? আমি বললাম আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম। বলার সাথে সাথে পেছন থেকে সজোরে আমাকে এত জোরে ধাক্কা দিয়েছে, আমি হুবড়ি খেয়ে গাড়ির ভিতরে পড়ার পরে আমার মাথায় লাগছে, হাঁটুতে লাগছে, আমার হাতেও লাগছে এবং আমার পা দুইটা বাইরে বেরোয় রয়েছে। বাইরে থেকে আমার দুইটা পা উপর করে আমার ভিতরে ঢোকাই দিয়েছে।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার ভাটপাড়া গ্রামের আশরাফুল ইসলাম পিতা শাহজাহান আলী অভিযোগ করে বলেন, ২২শে ডিসেম্বর শনিবার সন্ধ্যার পরে উপজেলার বাকুলিয়া পশ্চিমপাড়ার মাহফিল থেকে ফেরার পথে তাকে একটি কালো রঙের মাইক্রোবাসে তুলে নিয়ে যায়। পরে মুক্তিপণ নিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। এ বিষয়ে তিনি সাংবাদিকদের জানান, আমি ঝিনাইদহ সদর উপজেলা মহারাজপুর ইউনিয়নের সরকারি আবাসন কয়ারগাছি রাস্তার সাথে যে মসজিদটা আছে সেখানে ইমাম হিসেবে নিযুক্ত রয়েছি। ঘটনার দিন আমি বাকুলিয়া পশ্চিম পাড়ায় অনুষ্ঠিত একটি মাহফিলে যাই। একটা সময় খাবার খেয়ে বাড়ির দিকে আসছিলাম, কিন্তু পথিমধ্যে একটি কালো রঙের মাইক্রোবাসের পাশ থেকে কয়েকজন আমাকে ডাক দেয় এবং জিজ্ঞাসা করে আমার নাম কি। তারপর ধাক্কা দিয়ে টেনে হিঁচড়ে গাড়িতে তুলে নেয়। ভেতরে অনেক মারধর করে। আমাকে যে গাড়িতে তোলা হয়েছিল সেখানে আরও কয়েকজনের হাত পা বাঁধা অবস্থায় পড়ে থাকতে দেখেছি, তবে তাকে কোনো নড়াচড়া করতে দেখিনি। তিনি বেঁচে ছিল কিনা জানি না। অনেকক্ষণ পরে আমাকে নিয়ে একটি ঘরের মধ্যে আটকে রাখা হয়। সেখানে আরও কয়েকজন এরকম অবস্থায় ছিল। পরবর্তীতে আমাকে দিয়ে বাড়িতে ফোন করায়। তারা আমার পেটে ছুরি ধরে বলে, তুই বাড়িতে ফোন করে বলবি তুই মোবাইল কিনতে এসে একটা মোবাইল ভেঙে ফেলেছিস, তার জরিমানা হিসেবে এখন টাকা দিতে হবে। তারা আমাকে দিয়ে প্রথমে ১ লক্ষ টাকা দাবি করে, কিন্তু আমার বাবা ২০,০০০ টাকা দিতে পারেন। তারা আমাকে ২০০ টাকা দিয়ে বাইরে ছেড়ে দেয়। ছেড়ে দেবার পর আমি বুঝতে পারি আমাকে যশোরে নেওয়া হয়েছে। তারপরে আমি বাড়ি এসে পৌঁছাই। তারা আমাকে অনেক মেরেছে, আমাকে উলঙ্গ করে ভিডিও ধারণ করে রেখেছে, হত্যার হুমকি দিয়েছে। যদি আমি পুলিশকে জানাই বা সাংবাদিকদের জানাই আমাকে মেরে ফেলবে এবং আমার উলঙ্গ ভিডিও নেটে ছেড়ে দেবার হুমকিও দিয়েছে। আমি এখনো আতঙ্ক রয়েছি, সেই ভয়ে থানায় জিডি করতেও ভয় পাচ্ছি।
আমি ৭ নম্বর মহারাজপুর ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ডের কয়ারগাছি মসজিদের ইমাম। আমি ২১ তারিখ শনিবার কালীগঞ্জের খয়েরতলা বাকুলিয়া গ্রামের একটি মাহফিলে গেছিলাম। আসরের পর মাগরিবের নামাজ পড়ে আমার ভালো লাগছে না বলে ওখান থেকে আমি আমার খাবার কিনে আমি চলে আসছিলাম। আসার সময় রাস্তার সাইডে একটা কালো মাইক্রো দাঁড়ান করা ছিল। খয়েরতলা বাকুলিয়ার ভিতরে রাস্তার এক সাইড, মসজিদ থেকে একটু ভিতরে রাস্তার সাইডে ছিল। আমি ওভারটেক করে চলে আসার পরে এক পেছন থেকে আমার ডাক দিচ্ছে। একজন ড্রাইভারের পাশে বসা ছিল আর একজন গাড়ির ভিতরে। গাড়িটা এমন ভিতরে অ্যাম্বুলেন্সের মতন, অ্যাম্বুলেন্সে যেমন ফাঁকা জায়গা থাকে শোয়ানোর জন্য জায়গা থাকে, ওরকম জায়গা রয়েছে। তো ওখানে একজন বসে আমারে বলছে, ভাই একটু এইদিকে আসেন, হুজুর ভাই একটু এইদিকে আসেন। আমি পেছন দিকে ঘুরে যাবার পরে আমি বলছি আমাকে ডাকছেন? বলছে হ্যাঁ আপনাকে ডাকছি। বলছে আপনার নাম কি? আমি বললাম আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম। বলছে বাসা কোথায়? আমি বলছি আমার বাসা ভাটপাড়া। বলার সাথে সাথে পেছন থেকে সজোরে আমাকে এত জোরে ধাক্কা দিয়েছে, আমি হুবড়ি খেয়ে গাড়ির ভিতরে পড়ার পরে আমার মাথায় লাগছে, হাঁটুতে লাগছে, আমার হাতেও লাগছে এবং আমার পা দুইটা বাইরে বেরোয় রয়েছে। বাইরে থেকে আমার দুইটা পা উপর করে আমার ভিতরে ঢুকাই দিয়েছে। তাড়াহুড়ো করে ওরা ভিতরে ঢুকে আমি চিল্লাইছি, চিল্লা চিল্লি করার পরে আমাকে ব্যবহার মারধর করছে, আমাকে আমার চোখ বাঁধছে, আমার হাত বাঁধছে। বাঁধার পরে গাড়ি টান দিয়েছে। গাড়িতে মোট 5 জন ছিল। আমার পিছনে আমি তখন গাড়িতে উঠছি, ওঠার পরে আমার পিছনে একজনকে শোয়ানো ছিল। লোকটার বয়স 32-33 এর ভিতরে। লোকটাকে এমন অবস্থা দেখলাম, লোকটার গার পাড় দিয়ে হাঁটছে, গার পাড়ে বসছে, কিন্তু সে কোনো সাড়া শব্দ দিচ্ছে না। তারপরে আমার চোখ বাঁধা, হাত বাঁধা, আমাকে নিয়ে গালিগালাজ করছে। বলার পরে আস্তে আস্তে তারা নিজেরা নিজেদের ভিতরে কথা বলছে। তো গাড়ির ভিতরে মোট 5 জন ছিল, তার ভিতরে দুইজন আমার সাথে কথা বলে, 5 জনের ভিতরে তিনজন আমার গায়ে হাত তুলেছে, যে তিনজন পেছনে ছিল, সামনে দুইজন, একজন গাড়ি চালাচ্ছে, একজন পাশে বসে গালিগালাজ করছে, আর তিনজন আমার মারছে। পকেট থেকে একটা ছুরি বের করে আমার কোমরে ধরছে। আমার কোমরে ধরে বলছে, কালীগঞ্জ থানায় তোমার মুন্না গার্মেন্টস নাকি তোমার মামা আছে, মামার নাম্বার দাও। আমি বলছি মামার নাম্বার তো আমার কাছে নাই। তারপরে বলছে কার কাছে ফোন দিলে টাকা পাওয়া যাবে তার কাছে ফোন দাও, বুক ভুঁড়ি বের করে দেবো। পরে আমার একজন হাত ধরেছে আর একজন ছুরি মাথায় ধরে আমার আরেকটা গাড়িতে উঠাইছে। এই পাঁচজন আরেকটা মাইক্রোতে উঠাইছে। উঠায় ওরা গাড়ির ভিতরে উঠাই আমার চোখ আর হাত বেঁধে ফেলাইছে। ওরা কোনো সাড়া শব্দ করেনি। খানিক যাওয়ার পরে আমার দিয়ে পাঁচজন আমাকে সাতজনের কাছে দিয়ে দিয়েছে। এই গাড়ি তো রানিং চলছে, আমি তো বুঝতে পারতেছি না আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। এক জায়গায় নিয়ে একটা বাড়ির ভিতরে নিয়ে গেল। আসার সময় বুঝতে পারছি এটা হচ্ছে যশোর, আপনার হচ্ছে জায়গাটার নাম বলছিল চার খাম্বার মোড় পুকুর পাড়। পুকুর পাড় নাম ওরা আর কি, আমি যতটুকু শুনছি ততটুকু আর কি। আমাকে জিজ্ঞেস করছে আগে যে কার কাছে ফোন দিলে তুমি টাকা এনে দিতে পারবা। তখন আমি বলছি আমি আমার বাসায় ফোন দিয়ে আমি বলছি আমার আম্মুকে বা আব্বুকে। তখন বলছে ঠিক আছে তোমার ভয় নেই, তুমি ভয় পেও না, তুমি এই যে ছুরি তোমার হাতে দিয়ে দিলাম, তুমি ভয় পেও না, এবার তুমি বাড়ি কথা বল। আর আমার শিখাই দিয়েছে এইভাবে, তুমি বাসায় ফোন দিয়ে বলবা যে আমি একটা দোকান থেকে মোবাইল কিনতে গিয়েছি, মোবাইল কিনতে যে মোবাইলটা আমার হাত থেকে পড়ে গেছে, মোবাইলের দাম 1 লাখ টাকা, এখন তারা আমাকে 50,000 টাকা জরিমানা করছে, মোবাইল 50,000 টাকা দিয়ে লাগবে। তখন আমি বাসায় এইভাবে বলছি, ভালোভাবে বলবা তুমি। বলছি কোনো কান্নাকাটি করা যাবে না, কিছু বলা যাবে না। আমার তো ছুরি ধরে রেখেছে ফেসে, যদি আমি কান্নাকাটি করি বা বলি আমি কিডন্যাপিং হয়েছি তাহলে ওরা আমার মেরে ফেলাই দেবে, এরকম হুমকি দিচ্ছে পাশের থেকে। আর আমার মোবাইলের লাউড দিয়ে কথা বলাচ্ছে তারা, যদি আমার বাসা থেকে কেউ টাকা দেওয়ার জন্য রাজি না হচ্ছে বা গালিগালাজ করছে, তখন আমার আবার উল্টো মার শুরু করে দিচ্ছে, ফোন কেটে দিয়ে। এমন একটা পানির বোতল দিল, আমি পানিটা খেলাম। পানি খাওয়ার পর পরই আমার 3 থেকে 4 বার কয়েক মিনিটের ভিতরে আমার বমি করা শুরু হয়ে গেল। আমার মাথা ভিতর ঘুরছে, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমার খুব অশান্তি হচ্ছে। প্রায় 2 ঘন্টা পরে আমি আবার বাসায় ফোন দিচ্ছি, দেওয়ার পরে আমার হাত থেকে ফোন কেড়ে নিয়েছে। তারা নিজেদেরকে দাবি করছে দোকানদার বা বিকাশের দোকানদার বলছে, নিয়ে বলছে চাচা আপনার ছেলে এমন আমাদের মোবাইল ভেঙে ফেলছে, আপনার ছেলে যদি মোবাইল না টাকা না দেয় তো আপনার ছেলেকে আমরা পুলিশে দিয়ে দিব, নাই তো আমরা জনগণের হাতে তুলে দেবো। এখন বলেন আপনার 20,000 টাকার 20,000 টাকা বেশি নাকি আপনার সন্তান বেশি? সন্তান পেতে চাইলে টাকা পাঠান। তো একটা নাম্বার দিয়েছে মুখস্থ, ওদের কারো 7 জনের ভিতরে কারোর নাম্বার নয় এটা, কিন্তু ওদের নাম্বার মুখস্থ। নাম্বার দেওয়ার পরে আমাদের মাদ্রাসার হুজুর আবার ওই নাম্বারে ফোন দিই। ফোন দেওয়ার পরে ওই নাম্বারটা একটা মহিলা, মহিলা আবার ফোন ধরে বলছে ছেলে বাঁচাইতে চাইলে তাড়াতাড়ি টাকা পাঠাই দে, যদি টাকা না পাঠাস ছেলে জবাই করে দেবো। তখন না পেরে 20,000 টাকা পাঠাই, 900 টাকা ছিল। তখন একজন আরেকজনকে বলছে যে 200 টাকা এনে দিতে। তারপরে কোনো রিক্সার ডাক দিচ্ছে, কোনো রিক্সা আসছে না ভয়তে, ওদের মানুষ মেলা যুবকদের দেখে কোনো রিক্সা আসছে না। পরে একটা রিক্সা আসছে, তো রিক্সায় উঠে দিয়ে বলছে তুই যদি কারোর কাছে বলার চেষ্টা করিস, কোনো থানা পুলিশ করিস তাহলে ও তারা আমার উলঙ্গ পর্যন্ত করেছে এবং আমাকে শিখাই দিয়েছে যে আমি মোবাইল চুরি করতে ধরা পড়ে গেছি, আমাকে সবাই মাফ করে দিবেন, আমার নামে আমার ঠিকানাই। বলছে তুমি যদি পুলিশ বা কোনো সাংবাদিকের কাছে বলো তাহলে আমরা বলে দেব তুমি মোবাইল চুরি করতে এসে ধরা পড়ে গিয়েছে।
এ বিষয়ে ভুক্তভোগীর পিতা শাহজাহান আলী জানান, আমার ছেলে আমাকে ফোন করে আর বলে আমাকে কে বা কারা আটকে রেখেছে, টাকা না দিলে ছাড়বে না। পরবর্তীতে অনেক দরদাম করে আমি একটা বিকাশ নাম্বারে 20,000 টাকা বিকাশ করে পাঠালে তারা আমার ছেলেকে ছেড়ে দেয়। আমি এই ঘটনার সঠিক তদন্ত সাপেক্ষে সুবিচার আশা করছি।
তারা বলছিল যে আপনার ছেলে এরম বলছে যে মোবাইল কিনতে এসে যশোরে, আপনি হচ্ছে গিয়ে মোবাইল কিনেছে, 50,000 টাকা দাম মোবাইলটা হচ্ছে গিয়ে তার কাছে টাকা নেই, মোবাইল কিনেছে, ওই টাকাটা দেন। আর এই রডের সাথে এরমভাবে গাড়ির ভিতরে নিয়ে পিঠ মুড়াতে বেঁধে চোখ বেঁধে নিয়ে গেছে। এটা সেই বিল্ডিংয়ের ভিতরে পাঁচিল দেওয়া ঘর, সেই ঘরের ভিতরে নিয়ে গেছে। নিয়ে যেয়ে দেখে যে আছে গিয়ে মুখ বেঁধে থিয়েছে, কারো শোয়াই থিয়েছে, থুয়ে তাদের হাতে গিয়ে টাকা নিয়ে আসেনি বিধায় তাদের এইভাবে আটকে রেখেছে। কি আমি বলতে পারবো না, তবে বিকাশ করে টাকাটা দিয়ে আসে।
বলছে যে যে গাড়িটা যে নিয়েছে সেই গাড়িটা তোমার এসে একটা লাশ তার ভিতরে ছিল। তো বলেছে যে ও দেখে হামো করে যে কাঞ্চা মতন কাছে এই কোনো কথা যে সাহন হবে তো রক্ষণ এই জায়গাতে সব এই করে একজন এমন গলা যে টিপ দিয়ে ধরে রাখছে, আরেকটা আমি বুকি ছুরি মেরে দাঁড়ায় যেয়ে কেউ তোমার এই হাত কেটে থিয়েছে, কেউ পা কেটে থিয়ে মুখ বেঁধে থিয়েছে, থিয়ে কয়জন আছে বসা, কয়জন এসে দাঁড়ায়।